চুলটা আমি ছেড়েই রেখেছি, কি আর করবো, পাতলা চুল। গুলাবি শাড়ি আনি।
শুভ সকাল সবাইকে। একটা নতুন vlog আজকের থেকে এখন থেকে স্টার্ট করলাম। সবাই কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে মঙ্গলবার, সকাল থেকে ওয়েদারটা খুবই ভালো, মানে হালকা হালকা বৃষ্টি এখন থেমেছে, এখন একদম গুড়ি গুড়ি পড়ছে। তো সেই জন্যে সকাল থেকে vlog আজকে স্টার্ট করিনি। এখন প্রায় কি বারোটাই বেজে গেল, এখন বারোটা বাজে, আর আজকের vlogটা এখন থেকেই স্টার্ট হচ্ছে। এখন থেকে তোমরা আমাদের সঙ্গে রাত্রি পর্যন্ত থাকবে, কেমন? তো সকালবেলা যেমন কাজ হয় তো তেমনই করেছি। আজকে আর দৌড়াতে যেতে পারিনি, কারণ কালকে রাত্রিতে প্রচণ্ড বৃষ্টি ছিল। তো আজকে মাঠে আর প্র্যাকটিস করতে দীপিকা যায়নি। সকাল থেকে কি করছে পড়াশোনাও ঠিক করে হয়নি, ওই যে বৃষ্টি হচ্ছে ওপরে যাচ্ছে একবার নিচে, ব্লগও স্টার্ট করলো না। এখন চানও করেনি, অন্য দিন সকালে চান করে, ওই যে এখন পড়তে বসেছে। তো মানে আজকে ওর আর কি ছুটির দিন, ও বলছে আমার আজকে রেস্ট, মাঠেও যায়নি, আর আজকে আমি কিছুই করবো না, কাজও করবো না। আর কালকে রাত্রির থেকে খাইও নি কিছু, রাত্রি তোমরা তো জানো কালকের ভ্লগে দেখেছো। তো শুধু দুধ খেয়ে শুয়েছে। আর সকালবেলা শরীরটা খুবই ক্লান্ত লাগছে, হঠাৎ করে রাত্রে খাওয়া মানে বন্ধ করলো। আর সকালবেলা কি খেলো? সকালবেলা যেমন ছোলা খাই একটু দিয়েছিলাম, আর দুধ ছিল অল্প, দুধ মুড়ি খেয়েছে। আর আমি চিড়ে ভাজা করেছিলাম, তো সেই চিড়ে ভাজা অল্প একটু খেলো, বলে আমি বেশি খাবো না। তো চলো আজকে থেকে সারাদিন থাকো, আমি এখন রান্না করতে যাবো। আমিও শুয়েছিলাম, ঠান্ডা ওয়েদারে বাইরে বৃষ্টি, এখন বৃষ্টি পড়ছে না, তো কি আর করবো, ঘুম টুম দিয়ে নিয়ে উঠে এই vlog স্টার্ট করছি। ঠিক আছে চলো রান্না বান্না সেরে নিই। আজকে রান্না একদমই সাধারণ, আর রোজই সাধারণই হয় আমাদের, অসাধারণ কিছুই হয় না। তো একদম সাদামাটা রান্না, চলো করে ফেলি। ওই কাকিমাদের বাড়ি থেকে প্রত্যেক দিনই শাক নিয়ে আসি, ভাজা করি, তোমরা দেখো ভিডিওতে, মানে প্রায়ই হয়। আজকে কালকে নিয়ে বোধহয় পাঁচ ছ দিন হয়েছে। হ্যাঁ চার দিন, আচ্ছা হলো। সেই সব ডাঁটাগুলো আমি রেখে দিই ফ্রিজে জমিয়ে জমিয়ে। তো সেই ডাঁটাগুলো আজকে আমি ভালো করে ধুয়ে কেটে রেডি করে রেখেছি। এটাকে আমি শুধু করবো, একটু সিদ্ধ করে নেব, অবশ্যই সর্ষে বাটা দিয়েই করবো। আর কুমড়োটা রয়েছে, বড় কুমড়ো ছিল, সেই কুমড়োটা এখন কাটবো। কুমড়োর তরকারি আর এই শাকের ডাঁটার তরকারি, এই দুটোই আইটেম হবে। ভিন্ন স্বাদের তরকারি আজকে, ভিন্ন রকমের। তো বাইরের আবহাওয়াটা আজকের এরকম। আমি চলে এসেছি ওপরে, এবার রান্না করব। রান্নার আইটেমটা একটু পাল্টে দিলাম, ওই কুমড়ো আর এই ডাঁটাটা দিয়ে করব। কুমড়োটা সিদ্ধ দেবো, আর এটাতে একটু কাঁঠালের আটি দেবো। তার কারণ ওই যে কুমড়ো আলাদা ডাঁটা আলাদা, শুধু ডাঁটা ভালো লাগবে কিনা জানি না, আমি কোনোদিন করিনি। তো কাঁঠালের আটি দিয়ে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি করবো। আর কুমড়ো সিদ্ধ দীপিকার বাবা ভালোবাসে, আর ওর সঙ্গে একটু লঙ্কা ভাজবো, শুকনো লঙ্কা দিয়ে কুমড়ো ভাতেটা মাখবো। দেখা যাক, এইভাবেই দিন চলে গেলেই যথেষ্ট নাকি।
আমি বসে বসে রান্না করি আর এনার দিকে তাকিয়ে থাকি, এত সুন্দর, যেমন রাধারানী একদম মুখখানা দেখো, আর তেমন কৃষ্ণ, এত সুন্দর সত্যি। আর এনার শাড়ির কালারটা অপূর্ব, দারুণ সুন্দর। আমি রান্না করি আর তাকিয়ে তাকিয়ে এনাদের দেখি সাজগোজ। রান্নাঘরে ইচ্ছে করেই লাগিয়ে রেখেছি এনাদের ফটোটা। মুকুটের ডিজাইনটা দারুণ লাগে, চোখগুলো দেখো জাস্ট। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় রাধারানীর জয়। কোনো জিনিসই ফেলার নয়, এগুলো তো বিনা সারের বাড়িতে হয়েছিল এই শাকগুলো, তো ডাঁটাগুলো ফেলবো কেন বলো তো? কচি কচি নরম নরম, আমার তো কোনো জিনিসই ফেলতে ইচ্ছে করে না। কাকিমা সেদিন এসে ফ্রিজ খুলে দেখছে, বলছে এগুলো রেখে দিয়েছো? হ্যাঁ, পাকলো না হোক, কচি কচি তো খাওয়া যায় না। আর এখন মার্কেটে সবজির যা দাম, এইটাই লোকে পাচ্ছে না। আজ রান্না করতে কোনো কষ্ট নেই, আজ বেশ আরামসে রান্না করছি, কোনো গরমের ভাব নেই। তো এখন হাওয়া হচ্ছে খুব সুন্দর, ঝিরঝির করে হাওয়াটা আসছে, হাওয়া খেতে খেতে রান্না করছি। খুব কদিন গরমে খুবই কষ্ট পেলাম। আজকে তো মঙ্গলবার, হাট হবে কিনা বোঝা যাচ্ছে না, মানে হাট তো হবে কিন্তু দোকানদাররা আসবে কিনা, কাস্টমার আসবে কিনা, ওয়েদার তো ভালো নয়, সারাক্ষণই বৃষ্টি হলো, এখন একটু থেমেছে। এখন থেকে যদি মানে এরকম ধরে থাকে তাহলে হয়তো কিছু লোক আসলেও আসতে পারে। সপ্তাহে একদিন হাট, তাও যদি এরকম বন্ধ হয়ে যায় বৃষ্টির জন্য, কি আর করা যাবে? প্রকৃতির কাছে তো কিছু কারোর হাত নেই না। চলো হলে যাবো, মানে বৃষ্টি যদি না হয় তাহলে অবশ্যই যাবো, আর যদি বৃষ্টি হয় তাহলে তো গেলাম না, আজকে একদম ছুটি ছুটি। তরকারিটা আর প্রায় হয়েই এসছে, হওয়ার পরে এমন দেখতে হয়েছে। একটু সর্ষে লঙ্কা বাটা দিয়েছি আর কাঁঠালের আটি, এই যে কাঁঠালের আটি দিয়েছি। এখন একটু চিনি দিয়েছি, যেহেতু ডাঁটাগুলো পাকেনি কচি কচি, চিনি না দিলে হয়তো ভালো লাগবে না। অবশ্য কুমড়োটাও মিষ্টি, তাই জন্য আমি সামান্য চিনি দিয়েছি।
খেতে কেমন হয়েছে সেটা খাওয়ার পরেই তোমাদেরকে বলবো কেমন টেস্ট হয়েছে। এমন করেই বলছি মনে হচ্ছে কি একটা সুন্দর জিনিস রান্না হচ্ছে, তাই না?
এখন আড়াইটে বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মা মনে হয় তোমাদেরকে দেখিয়েছে তরকারি। তো কুমড়ো সিদ্ধটা মাখা এত ভালো লাগলো, মনে হচ্ছে ডাল সিদ্ধ খাচ্ছি। ওই পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজা এসব দিয়ে মেখেছে। তো তোমাদের সামনে তো আমি এই প্রথমেই আসলাম। তো আজকে তো মঙ্গলবার, মায়ের হাট আছে, হাটে যাবে সেই নিয়েই আলোচনা হচ্ছে। এখন আবার ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, বৃষ্টি সেইভাবে হচ্ছে না, কিন্তু সকালবেলাও একবার রোদ্দুর উঠে গেছিলো একদম। তখন আমি পড়াচ্ছিলাম, আজকে পড়ানো ছিল আর মাইন্ড পেয়েছে আজকে, আজকে তো দুই তারিখ। তো ওই আজকে স্নান করলাম তো দেরিতে, দেখছো না চুল খোলা এখনো। স্নান করলাম দুটোর সময়, দিয়ে স্নান করে খেতে বসে গেছিলাম। যেহেতু মাঠে যাইনি তো তেমন ঘাম টাম হয়নি, না ঘাম হয়েছিল সকালে একটু ব্যায়াম করেছি এই ঘরেই, তাও স্নান করতে ইচ্ছা হচ্ছিলো না ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। আর এসে একটা টানে টানে স্নান হয়ে যায়। তো ঘুম যা পাচ্ছিল স্নানের আগে দু এক দেড় ঘন্টা মতো আগে ভীষণ ঘুম পাচ্ছিল, কন্ট্রোল করেছি, শুইও নি, এখনও শোবো না, সেই রাত্রিবেলা একবারই শোবো এবার থেকে, মানে সেই রকম ইচ্ছা আছে, দেখা যাক কদিন মানতে পারি। ওমা এসো, এই ঘরে চলে এসো। হাওয়া হচ্ছে সুন্দর, দেখো হাওয়ায় পুঁই গাছটা কেমন নড়ছে দেখেছো, উপরেরটাও নড়ছে, খুব তাড়াতাড়ি বাড়ে পুঁই গাছ। মা
হ্যাঁ, কি বলছো? যাচ্ছি।
এখন বাজে বিকাল চারটে। তো বিকাল চারটের সময় এখন মা রেডি হচ্ছে হাটে যাবে বলে, আর বাবা এখানে পেঁপের চারা ছিল আর ওগুলো তুললো, কারণ দাদুদের ওই আগে যে চারাগুলো লাগিয়েছিল সেগুলো সব বিনা বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, সেই জন্য বড় বেশি হয়ে গেছে না এগুলো, না ঠিকই আছে, লাগানোর থেকে বড় হয়ে গেছে না, ফুল গাছগুলো সব নুইয়ে পড়েছে। মেরে চैन वैन सब उजड़ा जालिम नजर।
ওয়েদার তো একদমই মানে কি বলবো তোমাদের মেঘলা হয়ে রয়েছে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, হ্যাঁ
পড়ছে সত্যি বৃষ্টি পড়ছে,
দেখো তুমি, ওই দেখো, তুমি গিয়ে দেখো, তখন বলবে না যে তোর কথা শুনলেই ভালো হতো।
গুড়ি গুড়ি পড়ছে, একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু বেরোনো যায় এই ওয়েদারে? কাস্টমার আসবে বলে মনে হয়? বুঝতে পারছি না কি করবো। দীপিকার বাবা তো চলে গেল বাজারে, আমি ভাবতে পারছি না কি করি। তখন জোরে আসবে কিনা আরেকটু দেখি, এখন সাড়ে চারটে বাজে, আর যাবোই বা কখন, মাল গোছানো হয়নি, ব্যাগে মাল ভরতে হবে দোকানে গিয়ে, তারপরে যাবো এতটা, আবার ওখানে গিয়ে সাজাতে হবে, সমস্যা।
বৃষ্টির কারণে মা তো গেল না হাটে, তো আমাকে সে বায়না করলো যে রিলস বানাতে হবে, সেই জন্য।
বায়না করলে
হ্যাঁ বায়নাই তো করলে যে রিলস বানাতে হবে, সকাল থেকেই বলছিল অবশ্য। মা হাটে গেলে আর বানানো হতো না, এখনো বৃষ্টি পড়ছে, সেই জন্য একটু সেজে নিলাম, কোনো ক্রিম ফিম কিছু দিইনি, কিন্তু শুধু শ্যাডো মানে চোখটা করেছি আর লিপস্টিক। আর এই যে মায়ের নতুন সুতির শাড়ি, এটাই গায়ে ফেলে পরবো না, গায়ে ফেলে রিলস বানিয়ে নেবো। তো একটা নতুন ব্লাউজ কিনেছিল মা, কবে কিনেছিল জানো?
অনেকদিন হয়ে গেল,
সেই যেটা খুঁজে পাওয়া যাচ্ছিল না সেটা ওই তোষকের তলায় ছিল, আলমারিতেই আছে, খোঁজার মতো খোঁজো।
সেটা আবার খুঁজে পাওয়া যাচ্ছে না। সেটা
বৃষ্টির আওয়াজ পাচ্ছ তোমরা আশা করি। তো ব্লাউজটা আমি খুঁজে পেলাম, মা তো কিছু খুঁজে পায় না, আলমারিতে ছিল। এখন ফিটিংস করছে, দিয়ে পরবো, তারপরে ভিডিও বানাবো। আর এই যে কলাগুলো দেখছো, একটা দাদু দিয়েছে, কলার কালার পুরো কালো, নষ্ট হয়ে গেছে, বিক্রি হয়নি, দিয়ে অনেককেই দিয়েছে আমাদের দোকানের সামনে।
ভিতরে কিন্তু যেমন তেমনই, ওই ওপরের কালারটাই এরকম।
হ্যাঁ, উপরের খোসার কালারটা এমন হয়ে গেছে, কাঁচকলা আর কি।
হুম, কাঁচকলা তরকারি খাওয়া।
পাখিরা, সারাদিন বৃষ্টি হচ্ছিল না, বিকালে বৃষ্টি হচ্ছে।
সাতটা হচ্ছে মেরে
জলদি করো ইয়ার।
এই তো হয়ে যাচ্ছে।
কারেন্ট চলে এসেছে, কারেন্ট চলে গেছিলো। তো ভেবেছিলাম শাড়ি পরবো না, এমনি গায়ে ফেলে রাখবো, কিন্তু তারপর ভাবলাম পরেই নি। এই যে কেমন লাগছি আমি কমেন্টে কিন্তু অবশ্যই বলো। বৃষ্টি ভালোই পড়ছে, এখন রিলস বানানোর পালা, ঠিক আছে? চুলটা আমি ছেড়েই রেখেছি, কি আর করবো, পাতলা চুল। গুলাবি শাড়ি আনি, একটা ছবি তুলে নিই এখানটায়। টানা হয়েছে, চলো।
এই
টিপ টিপ টুপটাপ বৃষ্টি সেই থেকে পড়ছে তো পড়ছে। ঘুমিয়ে পড়লে নাকি মা? জানলায় বসে বসে রিলস বানাচ্ছি, বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে সেই থেকে। দিওয়ানা হ্যায় ইয়ে মন। তো
এবার দুধ আনতে গেলাম তাহলে, तुम जाओगे?
দাঁড়াও, হ্যাঁ
ठंड लग जाएगा बेटा, मत जाओ।
এখন ঠাম্মাদের বাড়ি একটু বসবো আধ ঘন্টা মতো, মা দুধ নিয়ে আসবে। মাথার এইখানটা না আজকাল মা পেছনে এখানটা কেমন হয় মাঝে মাঝে মা আবার হচ্ছে না।
तुम्हारे पापा तुम्हारे पापा ने छतरी ले लिया, कैसे जाओगे तुम?
छतरी छता तो एक है और काली वाली।
ठीक है ले लो।
हम लोग घर आ गए, तो अभी मम्मी बने बनाएगी रोटी।
हम्म, घर आके तो क्या हुआ?
এখানে জামা কাপড় সব মেলে দিয়েছে, যেগুলো দুপুরে কেচেছিলাম, ভেজা ভেজা গন্ধ হয়ে গেছে।
हम्म, बैठो तुम, तुम्हारे लिए टूल लाई हूँ मैं, बैठ जाओ, बैठो।
তোমাদেরকে আমি বলেছিলাম যে রাত্রে খাবো না, কিন্তু খুবই কষ্ট হচ্ছে। তিনটে রুটি খাওয়া অভ্যাস তো, আর দুপুরবেলা ভাত কম খেয়েছি, এত খিদে পেয়েছে তাই থাকতে পারছি না। দুটো রুটি খাবো তিনটের বদলে। এই তিন চার দিন দুটো রুটি খাই, তারপরে দেড়টা খাবো, তারপরে একটা খাবো, তারপরে দেখি যদি না যদি পারি তো একেবারেই খাবো না। খুব খিদে পেয়েছে, আর পাচ্ছি না। এই যে দুধ চা আর এখানে রুটি, রুটি দিয়ে দুধ চা খাবো বর্ষার দিনে। আওয়া আড়াইটা রুটি খেয়েছি, মা হাফ খেয়েছে, তিনটে আছে। বাবা রুটিও খাবে ভাতও খাবে, মাঞ্চ পিসি ভাতও খাবে রুটিও খাবে মাঞ্চ পিসি। আর মা হাফ রুটি খেলো আর ভাত খেলো। আমি তো ভাত খাইনি, তারপরে দুধ খেলাম, দিয়ে চলে আসলাম। এখন চুলটা বেঁধে দেবে মা দিয়ে। প্রচণ্ড ঘুম পেয়েছে, প্রচণ্ড, মায়ের যেমন আমার তেমন। শরীরটা ফেলতে পারলে বাঁচি, আমি আজকে শরীর এইভাবে ফেলেই নি বডিটা। তো বন্ধুরা আসছি কালকে নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ঘুমাতে থাকো, কারণ এমন ওয়েদারে ঘুমটাই প্রয়োজন, মানে ঘুমাতেই ইচ্ছা করে। ঠিক আছে, শুভরাত্রি, খুদা হাফেজ। খুদা হাফেজ বলে দিয়েছি, আমাকে আর দেখাবে না।
শুভরাত্রি।